সতেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ বিদ্যালয়ের উনআশিতম প্রতিষ্ঠা দিবস। সেই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে শুরু হচ্ছে আজকের অনুষ্ঠান।
ॐ सहना भवतु सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै तेजस्वी नावधीतमस्तु मा विद्विषावहै। ॐ शान्तिः शान्तिः शान्तिः।
পরম পুরুষ আমাদের উভয়কে রক্ষা করুন।
আমাদের শপথ। ভারতবর্ষ আমার জন্মভূমি, আমার দেশ। সকল ভারতবাসী আমার আপনজন। আমি আমার দেশকে ভালোবাসি ও দেশের ঐশ্বর্য ও সুমহান ঐতিহ্যের জন্য আমি গর্বিত। দেশের যোগ্য সন্তান হওয়া আমার সংকল্প। আমার পিতামাতা, শিক্ষক শিক্ষিকা ও গুরুজনদের প্রতি আমার শ্রদ্ধা আন্তরিক হোক এবং আমার ব্যবহার দ্বারা সকলের প্রতি সৌজন্য প্রকাশিত হোক।
আজকে বিদ্যালয়ের যে বিশেষ দিন, সেই বিশেষ দিনের প্রতীক হিসাবে পতাকা উত্তোলন করছেন আমাদের বিদ্যালয়ের ছাত্র পরাগ মহাশয়। BHOGPUR K M high school.
কি ভোগপুর কেরম মেমোরিয়াল হাই স্কুলের উনআশিতম প্রতিষ্ঠা দিবস কি? আমাদের রাজুদা এবং তন্ময়দা এবং তপন বাবু ক্রীড়া শিক্ষক, এনারা কিন্তু ট্রাস্টিগুলো ডোনেট করেছে, এনাদেরকে সামনে আসার জন্য অনুরোধ করছি। বিশেষভাবে তাদের সম্মান আমরা না দিলেও এই সবার সামনে আমরা তাদের সম্মান জানানোর চেষ্টা করছি। এবং
গৌরবোজ্জ্বল উপস্থিতিতে আমাদের এই আসর নান্দনিকতা প্রদান করেছেন। আমরা আমরা বিশেষভাবে প্রথমেই কৃতজ্ঞতা পাশে আবদ্ধ করে আমাদের সম্মানীয় মাননীয় পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী মহোদয় শ্রদ্ধেয় বিপ্লব রায় চৌধুরী মহোদয় মধ্য দিয়ে আজকের এই শুভক্ষণে সকলের মনের মণিকোঠায় দীর্ঘদিন ধরে অনুরণিত হোক সেই প্রত্যাশায় আজকের মঙ্গলদ্বীপ। এবং আমি অনুরোধ করব আমাদের বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক মহাশয়কে এই মঙ্গলদ্বীপ প্রজ্বলনে সহযোগিতা করার জন্য। এবং আমি অনুরোধ করব পরিচালক সমিতির সম্মানীয় সভাপতি আছেন আমাদের বিদ্যালয়ের আজীবন সদস্য যিনি আছেন, হ্যাঁ ঠিক আছে, সদস্য থাকলে জ্ঞাপন করছি পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী শম্ভুনাথ মান্না মহোদয়কে আমরা ক্রমান্বয়ে আমরা বরণ করে নিচ্ছি। এবং উপস্থিত আছেন আজকের এই আমাদের সেই সভায় ভোগপুর বারো নম্বর গ্রাম পঞ্চায়েতের যিনি সঞ্চালক সালমা খাতুন বিবি আছেন, কৃষি।
অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো তাদের মার্জনা করো প্রভু।
আবার আসিব ফিরে বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে, জলঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার এ সবুজ করুণ ডাঙায়। এখন আমরা ফিরে যাব গ্রাম বাংলার ঐতিহ্যময় নিসর্গ প্রকৃতির সবুজ ছায়ায়।
তোমার বিনা তারে গীতি বাজে বিনার তারে, তোমার বিনা তারে গীতি বাজে।
সাতটা দিনের ছুটি যদি পাওয়া যায়, তবে কালই চলে যাব শিমুলতলায়। ঝিঝি ঝিঝি ঝিঝি, রোগারোগী শালবন লাল মাটিয়ার উটের কুঁজের মতো ছোট্ট পাহাড়। ঝিঝি ঝিঝি ঝিঝি।
কে তুমি, কে তুমি, কে তুমি তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা হরণী।
তুলে দিচ্ছেন মাননীয়া শোভন জানার হাতে তুলে দিচ্ছেন মাননীয়া ভারতীকরণ মহাশয়া। মেধাবী প্রামাণিক সেকেন্ড আটশো পঁচাত্তর শোভন জানা। মেধাবী প্রামাণিক আটশো ছাপান্ন, সম্ভব থাকলে আসবেন। সেকেন্ড বারোশো একাত্তর পেয়ে সেকেন্ড হয়েছে। দীপাঙ্কা ঘোড়া বারোশো তেষট্টি পেয়ে থার্ড হয়েছে। এই মেয়েটি সম্পর্কে তো আপনি দিয়ে দেন। শুভ্রনীল দশম শ্রেণীতে ফার্স্ট হয়েছিল।
এরপরে অপর্ণা দে, অপর্ণা দে তো এটাকে একসঙ্গে নিয়ে ফটোটা তুলে, উনি শিক্ষক এবং পিতা পুরস্কার তুলে দিচ্ছেন, একবার হাততালি করে। দেবর্ণা মান্না, এর সম্পর্কে বলাই দারুণ তবলা বাজায়, ছাত্রী হয়ে দারুণ তবলা বাজায় এবং ন্যাশনালও অনেকবার গেছে। দাঁড়াও বাবা, দাঁড়াও দাঁড়াও।
আজি ওই চোখে সাগরের নীল, আমি তাই কি গান গাই কি, বুঝি মনে মনে হয়ে গেল মিল। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজি ওই চোখে সাগরের নীল, আমি তাই কি গান গাই কি, বুঝি মনে হয়ে গেল মিল। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজি ওই চোখে সাগরের নীল, আমি তাই কি গান গাই কি, বুঝি মনে হয়ে গেল মিল।
ঝড় ঝড় কনক চাপা, না বলা কথায় ধরো ধরো অধর কাপা, তাই কি আকাশ হলো আজ আলোয় আলোয়। স্বপ্ন কখনো দেখিনি আমি, মাটিতে যে আজ স্বর্গ এসেছে নামি। এমন স্বপ্ন কখনো দেখিনি আমি, মাটিতে যে আজ স্বর্গ এসেছে নামি। এমন স্বপ্ন কখনো দেখিনি আমি, মাটিতে যে আজ স্বর্গ এসেছে নামি। সূর্য আকাশে এঁকেছে ছবি, কোন প্রেরণায় স্বপ্ন কখনো দেখিনি আমি, মাটিতে যে আজ স্বর্গ এসেছে নামি।
হয়েছে, ভূত পিশাচ সব ফেলেছে, একদম পৈশাচিক কাণ্ড। নরক রাজ্যের ল অ্যান্ড অর্ডার একদম ভেঙে পড়েছে প্রভু। অবস্থা আমার কন্ট্রোলের বাইরে প্রভু।
হনুমানজি স্বরূপে বুকে আঁকিয়ে রেখেছি ভগবান।
বুকে আঁকিয়ে রেখেছো, তবে তো মাথা কিনিয়ে রেখেছো, তো ইধার কি চাই?
ওही সহিটা, जो সহিটা গুগলুর নামের পাশে বসিয়ে পিন কাটিয়ে দিলেন, ওही সহিটা ঘটোৎকচ ঢন্ডনিয়ার নামের পাশে বসিয়ে দিই।
ও বাবা, তুইও রিভার্স চাস? এই গুগলুর তো রেলের বগি, তা বেটা তোর কি?
আমার কঙ্কাল।
কঙ্কাল?
জি হ্যাঁ, আমার কঙ্কালের ব্যবসা।
ওরে বাবা, পান ধরেছে, কি অবস্থা? ও,
ঠিক আছে, ঠিক আছে।
আ? আরে এ কি, এ কি?
পাঁচ হাজার অ্যাডভান্স। রিভার্সের অর্ডার মিলবে কি? और পাঁচ হাজার দেব, খুশিয়ে দেব।
ঘুষ
কেন কেন বাবা?
ঘুষ, আরে বেটা ঘটক, ভগবান কেউ উত্তর।